কিছুদিন সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাচ্ছি যে বারোই রবিউল আউয়াল থেকে abbassiddiqui ভাইজান ঘটকপুরের জলসায় ছিল, জাহান কুকুর, জাহান নামের কুকুর বলেছে শওকতকে। তখন কিন্তু আপনারই নিজের বংশধর ত্বহা সিদ্দিকী চাচা যান কোনো কথা বলেনি। একে যখনই বলেছে তোর বাপের যদি জন্ম দিয়ে থাকে তুই, তো তুই আমার বিরুদ্ধে লড়া শওকত মোল্লা, সেই নিয়ে এখন ত্বহা সিদ্দিকী কুমন্তব্য করছে বেশি। আমার লড়াই হলো নওশাদের সাথে, আব্বাসের সাথে, তুমি কেন আমাকে কুমন্তব্য করছো? বেশি কথা বলে তোমার খাতা খুলে দেবো, সমস্ত ফুটেজ আমাদের কাছে আছে। সেই নিয়ে বিষয়ে কিছু বলবেন আপনি?
ওই তো বললুম, কি বুঝলেন? খাতা খুলে দেবে দুজনই অভিনয়। ওটা প্রশ্ন তো বললে দিল, খাতা কি খুলবে? খাতা কখনো খোলে? হ্যাঁ, ও তো অভিনয় চলছে। কথা বুঝতেছেন না? নওশাদ সিদ্দিকী কি বুঝলেন, কি করছে না করছে সে বাংলার মানুষ জানে তো। সে একটা শিক্ষিত ছেলে, জ্ঞানী, তাকে শিক্ষিত সমাজ, জ্ঞানী, বুদ্ধিজীবী, উকিল, ব্যারিস্টার তাকে মাথায় গুলিয়ে চলে। সকলে ভালোবাসে, আপন মানুষ যার থেকে ভালোবাসে তাকে। কি বুঝলেন? কথা বুঝতেছেন না? নওশাদ কী জিনিস সব জানে তো, না জানে না? কি বুঝলেন? অতএব তোমাদের ঘুমটা কোথাও হারাম হয়ে গেছে সে তো আমরা বুঝতে পারছি তো। হ্যাঁ, এগো, ক্ষমতা থেকে এগো, উল্টো পাল্টা কথাবার্তা বলে তো হবে না, কথা বুঝলেন না? অতএব মানুষ জানে, তার জবাব দিয়ে দেবে ইনশাল্লাহ, দেখে নেবেন।
তো আপনি বলতে চাইছেন ওদের ভেতরে জোট আছে ওদের সাথে?
সব যোগ সাজগ ভিতরি উভয়েরই আছে ওদের। ও বিশ্বাস আপনারা করবেন না, ওটাকে আমি বিশ্বাস করি না। আমরা একটা নীতি আদর্শেই চলি, কি বুঝলেন? আমরা একটা নীতি আদর্শে চলি, এটা মনে রেখে দেবেন আপনি। আমরা উল্টো জায়গায় যাওয়ার লোক নাই।